নমস্কার বন্ধুরা, আজ আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ ফ্যাসা মাছ রান্না করব বেগুন দিয়ে, আর সাথে আলু কেটে নিয়েছি, আলু দেব। দেখুন এইভাবে আলু কেটে নিয়েছি, এই যে, আর বেগুন এভাবে কেটে নিয়েছি। আর ফুলকপি ভাজা করব। ফুলকপিগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব তেল, মাছে দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে দেবো। মাছটা আমি মেখে নেব ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। বাকি মাছগুলো ভেজে নেব। আমি উল্টে পাল্টে মাছগুলো সব ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। তেল রয়েছে একটু, আর একটু তেল দিয়ে দেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, কপিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। ফুলকপিটা একটু অনেক সময় ধরে ভাজা করতে হবে, এটা ভাজতে একটু টাইম লাগে। আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এভাবে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। অনেক সময় ধরে ভাজতে হবে। ফুলকপি ভাজা খুব ভালো লাগে, খেয়ে দেখবেন। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এই কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি আলুটা একটু ভেজে নেব ভালো করে। ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এবার ঢেকে দেবো। ঝোলটা কমে গেছে, আলুটা একটু জাল করে নিয়েছি। এবার এই বেগুন কেটে রেখেছি, এটা দিয়ে দেবো, নাড়িয়ে দেবো, একটু জাল করে নেব। আমি তরকারিতে এবার মাছগুলো দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। তরকারিটা আমি নামিয়ে নেব।
কড়াইতে দিয়ে দেব তেল। মশলাবিহীন রান্না, এ রান্নাটা খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি কটা রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। রাঁধুনিটা একটু পোড়া পোড়া করে নেব। রাঁধুনিটা একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। আমি তরকারিটা ঢেলে দেবো। এবার একটু নাড়িয়ে দেবো। তরকারিটা ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নেব। আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে দেব। বেগুন দিয়ে ফ্যাসা মাছের তরকারি হয়ে গেছে। দেখুন ফুলকপি ভাজা আর ফ্যাসা মাছ দিয়ে বেগুনের তরকারি হয়ে গেছে। রেসিপিটা দুটো করেছি। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।